রূপালী পর্দা একেবারে জ্বলজ্বল করে ওঠে যে মানুষটির পদচারণায়, যে মানুষটির একটা মিষ্টি হাসিতে হাজারো যুবক তারা নতুনভাবে বাঁচার প্রেরণা পায়, তিনি আর কেউ নন, হলিউড বলিউড বিখ্যাত অভিনেত্রী দীপিকা পাড়ুকোন।
चुटकी सिंदूर की कीमत तुम क्या जानो रमेश बाबू, ईश्वर का आशीर्वाद होता है एक चुटकी सिंदूर, सुहागन किशोर का ताज होता है एक चुटकी सिंदूर। ये जाली है दिए ना नायना, चेन्नई এক্সপ্রেস এর মিনাম্মা, রামলীলার লীলা, পদ্মাপুরীর পদ্মাবতী, ওম শান্তি ওমের শান্তিপ্রিয়া। সে কেউ নয়, আমি দীপিকা পাড়ুকোন, হাজার হাজার তরুণের স্বপ্নের রানী, বলিউডের সেরা তারকা। ধন্যবাদ মাননীয় পাইলট এই সংকটময় সময় আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। জাহ্নবীকে হিট বানাতে আমার 20 মিনিট সময় লাগলো, আজ এই পৃথিবীতে 3 মিনিটেই আমি আমার গুরুত্ব বুঝিয়ে দেবো। ব্যাডমিন্টন থেকে আমি অভিনয় জগতে আসি। 2004 সালে সর্বপ্রথম মডেলিং করে যথেষ্ট সফলতা অর্জন করি। 2006 সালে আমার প্রথম অভিনয় শুরু হয়। 2007 সালে শাহরুখ খানের সাথে জুটি বেঁধে আমার সিনেমা ওম শান্তি ওম দর্শকদের মনে জায়গা করে নেয়। এই সিনেমাটি 25 মিলিয়ন মার্কিন ডলার আয় করে। সেই থেকে আমাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। আর শুধু সিনেমা জগতেই নয়, ফুটবল বিশ্বকাপের ট্রফি উন্মোচন পর্যন্ত রয়েছে আমার পদচারণা। অস্কার ভারতীয়দের মধ্যে একমাত্র নারী আমি। আপনারা কি জানেন টেলর সুইফট অনেকবার অভিনয় করার চেষ্টা করেছেন কিন্তু পারেননি। ব্যর্থই তার সঙ্গীত জীবনে মনোনিবেশ করেন। এখন তার গান আর সাউন্ড সিস্টেমের জন্য তৈরি হচ্ছে ভূমিকম্প। মাননীয় পাইলট, এই ভূমিকম্প তৈরি করার লোক বেশ থেকে কি করবেন? এই যে মালালা ইউসুফ যাই, সব পেয়ে তিনি তোলেন হাত, এ কথার প্রমাণ বাস্তবতায়। তিনি নাকি নারী জাগরণ নিয়ে কাজ করেন, তাহলে পত্রিকা খুললেই কেন নারী নির্যাতনের ছবি দেখা যায়? তিনি যা করার করেছেন, যা পার পেয়েছেন, তিনি এখন শান্তিতে মরতে পারেন। ফিরে আসি নিজের কথায়। আমি বিশ্বের 100 প্রভাবশালী তালিকায় নাম লিখিয়েছি, সেটা আবার নিজের যোগ্যতায়। কান চলচ্চিত্র উৎসবে যেখানে হলিউডের তারকারা প্রতিযোগী সংস্করণ, আমি সেখানে বিচারকের দায়িত্ব পালন করেছি। সেখানে জেকে রাউলিং ব্রিটিশ ভাইয়ের টাকা হওয়াতেই ব্যস্ত। হে শাহরুখ, এত ভাব নিও না, বিদ্যুৎ ছাড়া যেমন বাতি জ্বলে না, তেমন আমাকে ছাড়া তোমার মুখে আলোকিত হয় না। মাননীয় পাইলট, আমি যেখানে দিল্লির এয়ার এমার্জেন্সি অবস্থা নিয়ে কাজ করেছি, সেখানে সাকিব আল হাসানকে দেখুন কি করছে সে। সে তো ব্যস্ততা সেরা শোরুম উদ্বোধনকে নিয়ে, এখন আবার নতুন করে নৌকার হালও ধরেছে। ক্রিকেট প্যাটটা কি নৌকার হাল, কোনটা ধরবেন তিনি? আর জনগণকে হাত নাড়াতে নাড়াতেই তো প্লেন ক্রাশ করে যাবে। প্রয়োজন হলে ফুটবলের জাদুকর মেসি, তার জনপ্রিয়তা শুধু খেলার মাঠেই, বাস্তব জীবনে নয়। তার থেকে যখন ভালো কোনো খেলা আসবে তাকে সবাই ভুলে যাবে, তাই তার এখনই মরে যাওয়া ভালো। মাননীয় পাইলট, সেখানে যদি আমি বেঁচে থাকি তাহলে আমার প্যারাশুটের বিভাগের সংখ্যা 97 থেকে 100-তে আনতে পারবো এবং অনেক তরুণ তরুণী নিরাপদ থাকার জন্য একটি আইডল খুঁজে পাবে। মাননীয় পাইলট, আমার মৃত্যুর সংবাদ যেন নতুন প্রজন্ম আকাশের তারার মতো টুপ করে ঝরে না যায়, এদিকে খেয়াল রেখে আজকে প্যারাশুটটি আমাকে দিন এবং এই প্যারাশুটের একমাত্র দাবিদার আমি দীপিকা পাড়ুকোন। তাছাড়াও মাননীয় পাইলট, আপনি আমার সম্প্রতি মুক্তি পাওয়া ব্লকবাস্টার হিট ফাইটার মুভি দেখেছেন? আর যদি না দেখে থাকেন তাহলে আপনি প্যারাশুটটি আমাকে দিয়ে দিন, বিনিময়ে আমি আপনাকে ওইটি ফ্রিতে দেখার সুযোগ করে দেবো। ধন্যবাদ মাননীয় পাইলট এবং আপনার মধ্যে ধন্যবাদ সবাইকে।
এমন সুযোগ কে বা হাতছাড়া করতে চায়, কিন্তু তার আগে আমাদের মাটিতে তো অবতরণ করতে হবে, সেই চিন্তায় আছি। এখন রূপালী পর্দার একটা পাশ আমরা দেখলাম, অন্য পাশটা যদি না দেখি তাহলে অপূর্ণতা থেকে যাবে।